দিয়েন না। প্রিয় ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আধুনগর এনআরবি ব্যাংকের অথবা জামাতে ইসলামীর অফিসের সামনে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান 3টায় শুরু হবে। আমাদের কার্যক্রম প্রায় শেষের দিকে। আপনারা যে যেখানে আছেন সবাই 3টার সময় অনুষ্ঠান স্থলে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে উপস্থিত থাকলে একটু সবাই খুশি হবে। আমাদের এখানে অনেক দায়িত্বশীলগণ আসবেন। আমাদের এই ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানটি আপনারা সফলভাবে পূর্ণ করার চেষ্টা করবেন। সবাই উপস্থিত থাকলে আমাদের সবাই একটু খুশি লাগবে। যেমন ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান, এটা হচ্ছে সবাই উপস্থিত থাকার অনুষ্ঠান। উপস্থিত থাকলে সবার ভালো লাগবে। আপনারা সবাই দুপুর 3টার সময় চলে আসবেন আধুনগর স্টেশনের একটু উত্তর দিকে এসে আমাদের জামাত ইসলামের অফিস আছে, অফিসের সামনে অথবা এনআরবি ব্যাংকের সামনে সবাই চলে আসবেন। আমাদের কার্যক্রম প্রায় শেষের দিকে, আপনারা যথাসময়ে উপস্থিত থাকার চেষ্টা করবেন। এখানে আমাদের আধুনগর ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় উপস্থিত আছেন, ওনার কাছ থেকে আপনারা কিছু কথা শুনেন। ভাইজান, একটু বলুন।
আলহামদুলিল্লাহ, 2025 সাল বাংলাদেশ জামায়াতে ইসলামী আধুনগর ইউনিয়ন শাখার উদ্যোগে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের আমাদের কার্যক্রম প্রায় 3টার দিকে আরম্ভ হবে ইনশাআল্লাহ। আজকে এই 3টা বা 3টায় আমাদের এই ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানে যে সবাইকে, এই সকল ডেলিগেট এবং অন্যান্য অতিথিবৃন্দকে জাস্ট টাইম উপস্থিত মানে হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদের শুভেচ্ছার সাথে সাথে ঈদ পূর্ণমিলনী দীর্ঘ প্রায় 17 বছর পরে এটা সবাইকে একসাথে ঈদের আনন্দ উপভোগ করার জন্য আমি আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী আধুনগর ইউনিয়ন শাখার উদ্যোগে আজ ঈদ পূর্ণিমা অনুষ্ঠান ও সাংস্কৃতিক সন্ধ্যা। আমরা প্রস্তুতি পর্ব আলহামদুলিল্লাহ প্রায় শেষের পথে। যারা বাস্তবায়ন কমিটি আছেন, প্রস্তুতি পর্বের বাস্তবায়ন কমিটিকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের বাংলাদেশ জামাত ইসলামের সর্বস্তরের জনসাধারণ, সাথী, সাবেক দায়িত্বশীল শিবিরের, বর্তমান দায়িত্বশীল, বর্তমান জামাত ইসলামের দায়িত্বশীল বিভিন্ন এলাকায় এবং বর্তমান বিভিন্ন এই ইউনিয়নে কাজ করেন, সবাইকে নির্দিষ্ট সময়ে আমাদের প্রোগ্রাম স্থলকে সফল করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের ইউনিয়ন আমিরের পক্ষ থেকে আপনাদের সবাইকে দাওয়াত প্রদান করছি। আপনারা নির্দিষ্ট সময়ে চলে আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।